সকাল সকাল যখন ঘরটা গোছানোর কথা ভাবি তখনই দেখি চারপাশে ধুলো আর ধুলো। আগে তো এগুলো পরিষ্কার করতে করতে আমার অনেকটা সময় লেগে যেত, আবার হাতও ব্যথা করতো।
তো
তাই এটা একটা স্মার্ট সমাধানের জন্য আমি নিয়ে নিয়েছি স্পিন ডাস্টারটা। এটা নেওয়ার পর থেকে আমার ঘরের সমস্ত ধুলো বালি এক নিমেষেই পরিষ্কার হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনি কমেন্টে জানাবেন।
তারা
আর এই স্পিন ডাস্টারটা আপনারা পেয়ে যাবেন কিউট গ্ল্যাম ডেকোর ফেসবুক পেজে, আমি ওনাদের পেজটা ভিডিও ক্যাপশনে মেনশন করে দিব। এই স্পিন ডাস্টারটা আমি একবার ট্রাই করেই আমি এটার প্রেমে পড়ে গেছি, কারণ একটুখানি টাচ করলেই কত সুন্দর ঘুরতে শুরু করে আর ধুলোবালি সব। যারা ব্যস্ত গৃহিণী আছেন তাদের জন্য এটা খুবই ইউজফুল, খুব কম সময় লাগে, ঝামেলা মুক্ত ক্লিনিং, ঘরের সব জায়গায় এটা ব্যবহার করা যাবে।
গায়েব
তারপর ব্যাটারি চালিত। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে, হাতের মধ্যে ধুলো ময়লা লাগে না, আর যে কোনো কর্নারে এটা ইজিলি মানে চলে যায়, সুন্দর করে ক্লিন করে নিয়ে আসে ধুলো ময়লা যা থাকে।
তো
আর এই ডাস্টারটা কিন্তু আরো লং করে এসি, সিলিং, তারপর ফ্যান সবকিছু ক্লিন করা যায়।
আরে
নেক্সট কোনো দিন আমি ওগুলো ক্লিন করলে দেখাবো আপনাদের সাথে।
তে
ময়লা হয়েছে, তবে শরীরটা একটু খারাপ, তাই ওগুলো আর ক্লিন করছি না।
খে
পরিষ্কার পরিচ্ছন্নের কাজ তো চলতেই থাকবে, তার মাঝখানে একটুখানি বলে দেই, এই স্লিমিং হার্বাল টিটা আপনারা যারা পাঁচ থেকে সাত কেজি মাসে ওজন কমাতে চান কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়া, তারা কিন্তু চাইলে এটা খেতে পারেন।
হান
হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তার জন্য এটার কোনো সাইড এফেক্ট নেই। তাই কোনো রকম সাইড এফেক্ট ছাড়া আপনারা এই স্লিমিং হার্বাল টিটা খেয়ে মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন কমাতে পারবেন।
তাই
আর সেই সাথে স্লিম রাখতে সাহায্য করবে এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেটাও দূর করবে। তো এই স্লিমিং টিটা আপনারা পেয়ে যাবেন beauty by Lim two Facebook পেজে, আমি ওনাদের পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
তো সংসার।
সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে তো আমরা মেয়েরা সবাই চাই। তো আমি সবসময় চেষ্টা করি কোন জিনিসটা দিয়ে আমার সংসারের কাজগুলো আরো বেশি সহজ হয়ে যাবে। তো আমি যখন কোনো স্মার্ট সমাধান খুঁজে পাই সেটাও সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি ভালো লাগবে। তো দুপুরে রান্নাবান্নাও শেষ, এখন আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।